আসসালামু আলাইকুম গাইস, একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, দাওয়াতের ব্লগ। আমাদের বাসায় আমার খালাতো ভাইয়ের বউকে দাওয়াত করেছিলাম। তো রিসেন্টলি খালাতো ভাইয়ের বিয়ে হয়েছিল, সেজন্য আম্মু ভাইয়া আর ভাবিকে দাওয়াত করেছিল। তো ওদের জন্য একটু ছোট্ট আয়োজন করেছিলাম আমাদের বাসায়। এই যে এই কেকটা আমার মামাতো বোন বানিয়ে এনেছিল সবাই একসাথে কাটার জন্য আর কি, ভাবির জন্য। অ্যান্ড then এগুলো হচ্ছে আম্মু রেডি করেছে। এখানে যা যা থাকে দাওয়াতের মধ্যে ওরকম কিছু খাবার দাবার আর কি, চিংড়ি মাছ, রুই মাছ, অ্যান্ড then হচ্ছে আমাদের আমাদের চট্টগ্রামে যে দুরুস করা হয়, এটা না দিলে নাকি দাওয়াত অসম্পূর্ণ, তো এটা করেছিল। অ্যান্ড then হচ্ছে আম্মু আমার ভাবির জন্য একটা গিফট দিয়েছিল, এই যে গোল্ডের কানের দুল। তো খালাতো ভাইয়ের বউকে এই কানের দুলগুলো গিফট করে, আর সেগুলো আমি পরিয়ে দিচ্ছিলাম ভাবিকে। মাশাল্লাহ খুব সুন্দর মানিয়েছে এই কানের দুলগুলো। দুলগুলো কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর এখানে হচ্ছে এরপরে আমাদের নানু বাসায় সবার দাওয়াত ছিল, যেহেতু আমার বোনেরও বিয়ে ঠিক হয়েছিল সেজন্য বোনকেও নানু বাসায় দাওয়াত করেছিল, সঙ্গে খালাতো ভাইয়ের বউকে একসাথে। তো আমরা সবাই চলে যাই হচ্ছে খালাতো ভাইয়ের বউ সহ আমরা সবাই নানু বাসায় চলে গিয়েছিলাম আরেকদিন। এই যে নানু বাসায় গিয়ে এগুলো খাচ্ছি। প্রথমে গিয়ে রিমা আপুর হাতের গরম গরম চটপটি খাচ্ছি, খুবই টেস্ট হয় এটা। অ্যান্ড then এখানে একটা চিকেন বান ছিল। আর এই পায়েসটার কথা কি বলবো, এত ইয়াম্মি এটা, এত মজা হয় আপুর হাতের এই পায়েসটা। তো এরপর হচ্ছে নাচোস দিয়েছিল আমাদেরকে। মানে নানু বাসায় গেলে শুধু খাওয়া আর খাওয়া, আমার মামাতো বোনের হাতে দারুণ দারুণ মজার মজার খাওয়া হয়। আমরা তো আগেই এন্ট্রি নিয়ে নিয়েছিলাম, আর এখন এন্ট্রি নিব হচ্ছে আমার খালাতো ভাই, খালা, মানে আমার বড় আন্টি অ্যান্ড then ভাবি সবাই এখন আসবে। তো সবাই বেলুন নিয়ে তাদেরকে welcome করার জন্য দাঁড়িয়েছিল, একটু দুষ্টুমি করা আর কি। সবাই বেলুন ফাটালো ভাবির কানের উপর একদম। আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু একে একে সবাই আসছে, বাট ভাবি এখনো আসছে না। তো সবাই ভাবিকে খুঁজছিল, তার ননদরা সবাই। এই তো এখন ভাবি এসে গেছে। ভাবির চেহারাটা যেহেতু নতুন বউ তাই ব্লার করে দিয়েছি, আপনারা ভাবির চেহারা দেখতে চাইলে অবশ্যই কিছু গিফট দিয়ে দেখতে হবে। অ্যান্ড then direct চলে আসলাম হচ্ছে আমাদের ডাইনিং টেবলে। এখানে মামি খুব সুন্দর করে সব আয়োজন করেছে, কি নেই টেবিলের মধ্যে, সব খাওয়ার দাওয়ার, এত মজা হয়েছিল। আর সামির সবার আগে বসে গিয়েছে রীতিমতো, যাতে দেরি না হয় খাওয়ার ক্ষেত্রে আর কি। এখানে আমার আন্টিরা সবাই আছে, আমার আম্মুরা তিন বোন একসাথে হয়েছে মাশাল্লাহ। আম্মু হচ্ছে মেজো, আর আমার বড় আন্টি আর ছোট আন্টি ছিল, আমার আব্বু ছিল। তো সবাইকে একসাথে একটু ফ্রেমে বন্দি করে নিলাম। এই স্মৃতিগুলো আসলে খুব দেরিতে আসে, সব সময় আসে না সচরাচর এরকম দাওয়াতে কোথাও সবাই একত্রিত হয়, কারণ যার যার ব্যস্ততা, সবাই ব্যস্ত। আমিও খেয়ে নিলাম টুক করে। প্রথমে খাটাল বিচির ভর্তা দিয়ে খেয়েছি, খুব মজা ছিল। অ্যান্ড then এখানে হিদায়ারা খুব মজা করছিল।
তো মেয়েকে একটু ভিডিও নিলাম। আমার মেয়ে তো আমার নানু বাসায় যাবে বললে এক পায়ে দাঁড়া, ওর এত ভালো লাগে আমার নানু বাসা। অ্যান্ড then খাওয়ার পরে আমরা কিছু মিষ্টি খাচ্ছিলাম, ফ্রুট খাচ্ছিলাম। তারপর হঠাৎ দেখি আপু একটা কেক নিয়ে আসে ভাবির জন্য। এই কেকটা কাটিং করব। কেকের স্বাদটাও কিন্তু ইয়াম্মি ছিল, আপু খুব ভালো কেক বানায়। তো আমরা সবাই খেলাম, সবাই সবাইকে খাইয়ে দিলাম। আপু প্রথমেই ভাবিকে খাইয়ে দিল, এরপর হচ্ছে ভাইয়ার পালা। এই যে আমার খালাতো ভাই হাবিব ভাইয়া, ভাইয়া খাইলো, দেন হচ্ছে আমি খেলাম। শুধু কিছুক্ষণ পর পর কিছুক্ষণ পর পর খাওয়া দাওয়া চলবে, আর কিছুই না, গল্প হবে, খাওয়া দাওয়া হবে। যাদের বাসায় গেলাম তাদেরকে একেবারে নাজেহাল করে ছাড়বো, এই অবস্থা আর কি। এরপর নিচে মেজো মামির ওখানে আসলাম, মেজো মামির ওখানেও সবাই নাস্তা করলাম, সমোসা খেলাম, দেন হচ্ছে এই যে চিকেন বান, এরপর মিল্ক পুডিং, সব মজার মজার খাবার খাচ্ছিলাম। তো এখানে আমি আমার খালাতো ভাইয়ের সাথে দুষ্টুমি করছিলাম, ভাইয়া তোমাকে কিন্তু ব্লগে দিয়ে দিব, সত্যি সত্যি দিয়ে দিলাম ভাইয়াকে। তো ভাইয়া <laughs> মুখটা একদম ঢেকে রাখলো। এরপর হচ্ছে নাগেটস খাইলাম সবাই মিলে। তারপর আমরা কাজিনরা সবাই মিলে ভাইয়াকে ধরলাম যে আমরা চিকেন চাপ খাবো, গ্রিল খাবো। ভাইয়াও কি করলো, আমাদের চাপে পড়ে নিয়ে আসলো, একদম সবার জন্য চিকেন গ্রিল নিয়ে আসলো, চাপ নিয়ে আসলো। তো সবাই মজা করে এগুলো খেলাম, একদম কিচ্ছু বাদ রাখিনি আমরা, হাড্ডি সহ। অনেকেই আসলে আফসোস করে তাদের নানু বাড়িতে যেতে পারে না বা নানা নানি নেই, কিন্তু নানা নানি না থাকলে কি হবে, যদি আপনার সেম মাইন্ডের আপনাদের সাথে মিশুক এরকম কাজিন থাকে তাহলে নানু বাসায় কিন্তু সব সময় যাওয়া যায়, সব সময় যেতে পারে, ঠিক আমাদের মতো। এরপর আমরা সবাই রাতের খাবার দাবার সেরে, আমি আর রাতের খাবার দাবারের ভিডিও করিনি, সবাই গান শুনছিলাম, গান করছিলাম একসাথে, নাচ গান করি আমরা সবাই, গান করি। তারপর এইসব করতে করতে রাতের কখন সময় চলে যায় কেউ জানি না, সবাই ঘুমোতে চলে যায়। ঘুম থেকে ওঠার পর সকালে এক কাপ চা দিয়ে শুরু আমাদের সকাল। আরও নাস্তা করেছিলাম, আমি এগুলো তুলিনি। অ্যান্ড then হচ্ছে আমরা নাস্তা করার পর দেখতে পাই নানুর বাসার কাছ থেকে আমার সেজো মামা অনেকগুলো তাল পেড়ে আনে। যেহেতু সবাই ছিলাম, সবাইকে যাতে ভাগ করে দিয়ে দিতে পারে সেজন্য একসাথে সব তাল কেটে ফেলা হয়। নানু বাসায় তালের গাছ আছে, সেজন্য প্রতিবারই আমাদের অনেক অনেক তাল খাওয়া হয়। এই যে এখানে দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? এই তো তাল কেটে নিল, তারপর সবাই মিলে আমরা তাল খাই, সবাই যার যার বাসাতে তাল নিয়েও যাই। আমার কিন্তু তাল খেতে খুবই ভালো লাগে, এখন দেখেও আমার খেতে ইচ্ছে করছে। এরপর আমরা সন্ধ্যায় চলে আসার টাইমে সবাই একটু চটপটি খাই, তারপর চলে আসবো বাড়িতে। মনটা খারাপ হয়ে যায় চলে আসার টাইমে। আজকের ব্লগটা এ পর্যন্ত। আমরা আসার সময় কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি, এই সময়টা উপভোগ করছিলাম খুব। তারপর বাসায় আসতে একদম আমাদের বারোটা বেজে যায়, কারণ রাস্তাঘাট খুবই খারাপ হয়ে গিয়েছিল। তো আজকের ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।